ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপির নেতাকর্মীর শেষ রক্ষা হচ্ছে না। সারাদিন শেষে রাতেও কঠিন তাণ্ডব চালাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মী। এইদিকে সেনাপ্রধান হাসিনাকে দ্বিগুণ পাওয়ার দিচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য যার যা আছে তাই দিয়ে নামতে হবে।
আজ পাঁচই আগস্ট বাঙালির ইতিহাসে একটা কলঙ্কিত অধ্যায়ের দিন। গত বছর ঠিক একই দিনে নির্বাচিত সরকারকে দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে পাকিস্তানের দোসররা, অর্থাৎ রাজাকারের বাচ্চারা, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিরা ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল।
বাংলাদেশের রাজনীতিতে ক্ষণে ক্ষণে নতুন নতুন খবরের জন্ম হচ্ছে। নির্বাচন কবে হবে সে ঘোষণাকে ঘিরে বেশ জটিল হয়ে যাচ্ছে অন্দরমহলের রাজনীতি। এই জটিলতার ছক কষতে শুধু দেশীয়রাই নয়, অতীতের রহস্যময় বিদেশিরাও যোগ দিচ্ছেন। খবর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ সারা দিন তাণ্ডব চালিয়েছে, এখনো তাণ্ডব চালাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পাঠদানকালে সেখানে একটি বিস্ফোরকও ঘটেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে। প্রিয় দর্শক, সমন্বয়ক এবং এনসিপির নেতাকর্মীরা এইদিকে সবাইকে ব্যস্ত রেখে তারা কক্সবাজার গিয়েছেন এবং সেখানে গিয়েও তারা বিপদের সম্মুখীন হতে চলেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, ভিডিও ক্লিপগুলো দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে কিভাবে রাজপথে নামলেন এবং নামতাছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পুলিশ বক্সে আছে, পুলিশ বক্সে কিন্তু তারা কিন্তু ভেঙে দিচ্ছে, ভেঙে দিচ্ছে।
এখানে প্রমাণ করতে চায় যে এই ঢাকা আওয়ামী লীগের ঢাকা।
এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য যার যা আছে তাই দিয়ে নামতে হবে।
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তারা এই মহাসড়ক অবরোধ করে, প্রমাণ রাস্তার দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে এই যে বাসে আগুন ধরেছেন, ধরিয়ে দিয়েছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে।
এবার পাঁচ আগস্ট আওয়ামী লীগ ও ছাত্রলীগের কঠিন অ্যাকশন। ঢাকার রাজপথ দখলে নিল আওয়ামী লীগ ও ছাত্রলীগ। ভাই রে ভাই, আজ পাঁচ আগস্ট ছাত্রলীগ ও আওয়ামী লীগ এভাবে যে মরণ কামড় দিবে তা ছিল কল্পনারও বাইরে। পুলিশের সাথে দাওয়া পাল্টা দাওয়ায় দফায় দফায় সংঘর্ষে অচল ঢাকার রাজপথ। আওয়ামী লীগের বিপুল পরিমাণ নেতাকর্মীদের দেখে ভয়ে পিছু হটতে বাধ্য হয় ইউনূস প্রশাসন। গুরুতর আহত শতাধিক পুলিশ। পুরো ঢাকা যেন আওয়ামী লীগের নেতাকর্মীদের দখলে। গাড়ি ভাঙচুর সহ দেওয়া হয় পুলিশের গাড়িতে আগুন। পাঁচ আগস্ট এমন পরিস্থিতি তৈরি হবে কল্পনাও করেনি ইউনূস তার সমন্বয়করা। বিক্ষুব্ধ নেতাকর্মীরা বলেন, ইউনূসকে দেশ ছাড়া না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এদেশে হয় মুজিবের সৈনিক থাকবে, না হয় ইউনূস তার সমন্বয়করা থাকবে।
আজ পাঁচই আগস্ট বাঙালির ইতিহাসে একটা কলঙ্কিত অধ্যায়ের দিন। গত বছর ঠিক একই দিনে নির্বাচিত সরকারকে দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে পাকিস্তানের দূসররা অর্থাৎ রাজাকারের বাচ্চারা, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিরা ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল। তো সেই জায়গা থেকে আজকে পাঁচই আগস্ট তাদের যে সেই ষড়যন্ত্রমূলক জঙ্গি অভ্যুত্থান, সেই জুলাই ঘোষণাপত্র প্রদানের দিন উপদেষ্টা ইউনূস ঘোষণাপত্র পাঠ করেছেন, আমরা দেখেছি। তো আজকের দিনে যেহেতু এই জুলাই ঘোষণাপত্র নিয়ে জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন নেতারা বিভিন্ন সময় বড় বড় কথা বলে এসেছে, বিভিন্ন লম্বা লম্বা লেকচার দিয়েছে, জুলাই ঘোষণাপত্র দিতে হবে, ওইটা করতে হবে, সংবিধান অন্তর্ভুক্ত করতে হবে। তো ঠিক যেই মুহূর্তে সেই জুলাই ঘোষণাপত্র প্রদানের মাহেন্দ্রক্ষণ মানিক মিয়া এভিনিউতে সেই জাঁকজমকপূর্ণ স্টেজ সাজানো হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলকে, বিভিন্ন কলাকৌশলী, বিভিন্ন অঙ্গনের ব্যক্তিবর্গকে আমন্ত্রণ জানানো হয়েছে, সেইখানে জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় নেতারা যারা সেই তথাকথিত জঙ্গি অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল দু হাজার চব্বিশ সালে, তারা সেখানে উপস্থিত থাকবে। এটা তো স্বাভাবিক, কারণ তাদের জন্য উৎসবের দিন, যেখানে তাদের সেই জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে উৎসবের সময় বেলুন ফুটো হয়ে প্রায় দশ থেকে বারো জন হতাহতের শিকার হয়েছে, তাদের গায়ে পুড়ে গেছে, তাদের গায়ে আগুন জ্বলে। ঠিক সেই মুহূর্তে কেন আজকে সকালে ঢাকা বিমানবন্দরে আমরা দেখেছি সার্জিস, হাসনাত, তাসনিম জারা, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং আরও এক নাম না জানা একটা ছেলে, তারা কক্সবাজারে গিয়েছে। দু হাজার বাইশ সালে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি বাংলাদেশে রেজিম চেঞ্জ অপারেশনের অন্যতম মূল হোতা, তার সাথে সাক্ষাৎ করার জন্য নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, হাসনাত, সার্জিস এবং আরও একটা ছেলে, অর্থাৎ টোটাল পাঁচ জনের একটা টিম কক্সবাজারে রয়্যাল টিউলিপ হোটেলে বৈঠক করেছে। এবং এই বৈঠক নিয়ে একটা মিডিয়াতে নিউজ এসেছে, আপনারা ভিডিওটা দেখেন।
কক্সবাজারের একটি হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম ও তাসনিম জারা সহ বেশ কয়েকজন এনসিপির কেন্দ্রীয় নেতা। নিয়ে আরো বিস্তারিত জানতে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনতোষ বেদজ্ঞ। মনতোষ, কি অবস্থা সেখানকার? আমরা তো মাত্রই জানতে পারলাম যে এনসিপির কেন্দ্রীয় নেতারা সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছেন। কি বিষয় নিয়ে তারা বৈঠক করতে পারেন আর বৈঠক এখনো চলছে কিনা?
বৈঠকটি এখনো চলছে। কক্সবাজারের উখিয়া উপজেলার ইনানী এলাকার একটি হোটেলে বৈঠকটি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং আজকে সকালে মূলত এনসিপির যারা কেন্দ্রীয় নেতা রয়েছেন তারা কিন্তু আজকে সকালের একটি ফ্লাইটে তারা কক্সবাজারে আসেন এবং এরপর সেখান থেকে সড়কপথে ইনানীর যে হোটেলটিতে আজকে বৈঠকটি হয়েছে সেখানে যান এবং এখন পর্যন্ত বৈঠকটি চলছে। তবে শেষ পর্যায়ে এই বৈঠক শেষ করে যেহেতু আমরা বিমানবন্দরের একটি সূত্রে জানতে পেরেছি তাদের সাড়ে তিনটার একটি ফ্লাইটে তাদের আবার ফিরে যাওয়ার কথা রয়েছে, সেভাবেই কিন্তু তারা প্রস্তুতি নিয়েছেন। হয়তো সেদিক থেকে খুব শিগগিরই তারা সেই হোটেল থেকে রওনা হবেন। এবং মূলত এই বৈঠকটি আমরা এখন পর্যন্ত আসলে যেটি জানতে পেরেছি এটি মূলত একটি রাজনৈতিক বৈঠক।
এই যে নিউজটা তারা বলতেছে, তারা ব্যাপারটা জানে না কোন কারণে আদৌ বৈঠক হয়েছে, তারা জানতে পারলে অবশ্যই আমাদেরকে জানাবে। তবে আমি জানি সেটা কোন কারণে বৈঠক হয়েছে, কি কি কথা হয়েছে, সবকিছু তথ্য আমাদের কাছে এসেছে, আমি সেটা বলছি, তার আগে বলিনি। এই যে বৈঠক, এই বৈঠককে মিথ্যাচার করা হচ্ছে। নাসিরুদ্দিন পাটোয়ারি একটা বক্তব্যের সূত্র বরাতে বলতেছে এই বৈঠক তারা করেনি, তারা কক্সবাজারে ঘুরতে গিয়েছিল।
সম্পূর্ণ গুজব। আমরা ঘুরতে আসছিলাম পিটার হাসের সাথে, এগুলা মানে এখানে এসে আমরা হোটেলে চেক ইন করে এরকম একটা নিউজ দেখলাম, এটা সম্পূর্ণ গুজব, এই ধরনের কোনো কিছুই না, জাস্ট আমরা ঘুরতে আসছিলাম।
চট্টগ্রামের ভাষায় একটা কথা বলতে হয়, সুদানির ফুয়া, তোদের জুলাই ঘোষণাপত্র নিয়ে যে উৎসাহ ছিল, উদ্দীপনা ছিল, সেই জুলাই ঘোষণাপত্র আজকে প্রকাশিত হয়েছে সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউতে, সংসদ ভবনের সামনে। তো সেখানে উপস্থিত না থেকে তোরা হাওয়া খাওয়ার জন্য ঘুরতে কক্সবাজার গিয়েছিলি, এটা কি পাগলের বাচ্চাকে বললে কেউ বিশ্বাস করবে?
বিশ্বাস করবে না। আর তাহলে কি আমরা বুঝে নেবো তোরা হাওয়া খাইতে অন্যের বউ তাসনিম জারাকে নিয়ে গিয়েছিলি? তাসনিম জারা তো সেক্স বিশেষজ্ঞ ডক্টর, তার মানে কি সে তার সাথে গ্যাং ব্যাং করেছিস তোরা চারজন মিলে? প্রশ্ন তো আসবে স্বাভাবিকভাবে এগুলা। তো তারা অস্বীকার করেছে যে তারা পিটার হাসের সাথে সাক্ষাৎ করে না, কিন্তু ওইদিকে বিএনপির সেই অঞ্চলের কক্সবাজার অঞ্চলের নেতাকর্মীরা প্রায় দুই হাজারের মতো নেতাকর্মী তারা অবরোধ করেছে, রাস্তায় বিবৃতি দিয়েছে। শুনেন বিএনপি বিবৃতিটা।
আমরা কোনো বিদেশের প্রভুদের কাছে বিক্রি হব না। আজকে এইখানে কেন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে? বিলাসবহুল হোটেলে তাদের এই গোপন বৈঠক আমাদেরকে বিপদ করে তুলেছে। আমরা এটা সন্দিহান, বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা সেরকম আমাদের সেরকম করে সন্দিহান করে তুলেছে। আমরা এখানে দুই হাজার নেতা কর্মী আমাদের হোটেলে যাইনি, আমরা আমরা রাস্তায় এখানে মানব মানববন্ধন কর্মসূচি আমরা পালন করছি। আমাদের মানববন্ধন থেকে এই বার্তা রয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা বরদাস্ত করবো না।
এর মধ্য দিয়ে কি স্পষ্ট বার্তা পাওয়া যায় যে তারা সত্যিকার অর্থে কক্সবাজার গিয়েছে এবং সে পিটার হাস তার সাথে সাক্ষাৎ করেছে। এখন প্রশ্ন আসছে আপনাদের মনে নিশ্চয়ই যে পিটার হাসের সাথে কেন সাক্ষাৎ করা হচ্ছে? পিটার হাস একজন সাবেক রাষ্ট্রদূত, তাহলে একজন সাবেক মার্কিন রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্য কি? পিটার হাস কিন্তু বাংলাদেশে জ্বালানি না কি যেন একটা বিষয় নিযুক্ত এই মুহূর্তে রয়েছে, সেটা আমার মনে নাই এই মুহূর্তে পোস্ট পদবিটা। পিটার হাসের সাথে সাক্ষাতে নির্দিষ্ট কিছু এজেন্ডা নিয়ে কথা হয়েছে। নাম্বার ওয়ান, বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া যাবে না, এর জন্য অস্থিতিশীল করার জন্য যা যা করা দরকার করতে হবে সেই বিষয়ে কথা হয়েছে। দ্বিতীয়ত, যদি ডক্টর ইউনূস ব্যর্থ হয়ে যায় কিংবা কোনো কারণে নির্বাচন দিতেই হয়, সেই ক্ষেত্রে তারা কিভাবে সেফ এক্সিট পাবে সেই ব্যবস্থা হয়েছে, সেই কথা হয়েছে। তৃতীয়ত, যদি ডক্টর ইউনূস নির্বাচন না দেন কিংবা জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশ আগামীতে পরিচালনা করার মতো একটা প্রেক্ষাপট সৃষ্টি করা যায়, সেই লক্ষ্য থেকে কিভাবে জাতীয় সরকার গঠন হবে, জাতীয় সরকারের প্রধান কে থাকবে, জাতীয় সরকার গঠনের পর সেনাপ্রধানকে অপসারণ, রাষ্ট্রপতিকে অপসারণ, তারপর তাদের মন মতো করে একটা রূপরেখা সৃষ্টি করে সংবিধান পরিবর্তন, এই ধরনের কয়েকটা এজেন্ডা নিয়ে কথা হয়েছে। এবং যদি কোনো কারণে আওয়ামী লীগের উত্থান ঘটে কিংবা আওয়ামী লীগ রাজপথে ফিরতে চায় কিংবা সেনাবাহিনী একটা নিরপেক্ষ ভূমিকা পালন করে, সেক্ষেত্রে তারা বাংলাদেশে একটা রেডিক্যালিস্ট গ্রুপ দিয়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে, কারণ তাদের হাতে যথেষ্ট অস্ত্র মজুদ আছে। এই বিষয়গুলো নিয়ে মূলত কথা হয়েছে, কিন্তু তারা অস্বীকার করছে, তারা যায়নি। বাংলাদেশের একাধিক গণমাধ্যমে নিউজ হয়েছে, বিবিসি বাংলায় নিউজ হয়েছে, অনেক জায়গায় নিউজ হয়েছে এবং বিএনপির সেই নেতাকর্মীরা প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষদর্শী তারা দেখেছে, বিভিন্ন লোকজনের সাথে কথা বলে এই পর্যন্ত জানতে পেরেছে তারা রয়্যাল টিউলিপে ছিল। পাঁচই আগস্ট পরবর্তী কক্সবাজারের রয়্যাল টিউলিপ দেশদ্রোহী অপশক্তিদের মিটিং করার জন্য একটা নিরাপদ স্থান হিসেবে পরিচিতি পেয়েছে। বিগত সময়ে পাকিস্তানের রাষ্ট্রদূত সেখানে মিটিং করেছে, জামাতের আমির সেখানে মিটিং করেছে বিভিন্ন দেশদ্রোহী শক্তির সাথে। তো সবশেষে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে দুইটা কথা বলতে হয়, আপনারা কি এখনো জেগে উঠবেন না? আপনারা কি ঘুমিয়ে থাকবেন? আপনারা কি ঘুমিয়ে থেকে থেকে বাংলাদেশটাকে অন্যের হাতে তুলে দেবেন, সঁপে দেবেন? এই দেশদ্রোহী অপশক্তি, রাজাকারের বাচ্চারা, চব্বিশের আলবদররা, এরা ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত সরকারকে উৎখাত করেছে, আমি মেনে নিলাম সেটা ঠিক ছিল, বাট এই মুহূর্তে দেশকে তারা বিক্রি করার জন্য তারা যে প্রচেষ্টা চালাচ্ছে এবং ডক্টর ইউনূস যেখানে ঢাকায় বসে জুলাই উৎসব পালন করতেছেন, জুলাই ঘোষণাপত্র দিচ্ছেন, ওইদিকে ইউনূসের চামচারা কিন্তু আবার যাওয়ার পূর্বে ডক্টর ইউনূসের সাথে যমুনায় সাক্ষাৎ করে গেছে। তার মানে ডক্টর ইউনূসের যে পরিকল্পনা, তাদের যে এজেন্ডাগুলো, সেগুলাই প্রতিনিধি হিসাবে এই চারজন গিয়েছিল কক্সবাজারে পিটার হাসের সাথে সাক্ষাতের জন্য।
বাংলাদেশের রাজনীতিতে ক্ষণে ক্ষণে নতুন নতুন খবরের জন্ম হচ্ছে। নির্বাচন কবে হবে সে ঘোষণাকে ঘিরে বেশ জটিল হয়ে যাচ্ছে অন্দরমহলের রাজনীতি। এই জটিলতার ছক কষতে শুধু দেশীয়রাই নয়, অতীতের রহস্যময় বিদেশিরাও যোগ দিচ্ছেন। খবর হলো, বাংলাদেশের রাজনীতিতে রহস্যময় বিদেশি হিসেবে পরিচিত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজার গিয়ে বৈঠক করেছেন সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির পাঁচ নেতা। আর তারা বৈঠকটি করছেন এমন একটি দিনে যেদিন ঢাকার মানিক মিয়া এভিনিউতে এনসিপি নেতাদেরকে খুশি করার জন্য জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। প্রশ্ন হলো, সেদিনই কেন এনসিপির পাঁচ নেতাকে কক্সবাজারে গিয়ে পিটার হাসের সাথে বৈঠক করতে হবে? আবার পাঁচই আগস্ট দুপুরে এনসিপির কয়েকজন নেতা যমুনায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে গিয়ে তার সাথে বৈঠক করেছেন। বাংলাদেশের কিছু গণমাধ্যমের খবর হলো, অধ্যাপক ইউনূস পাঁচই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। সেই ভাষণে তিনি কবের মধ্যে নির্বাচন হতে পারে এবং সে বিষয়ে নির্বাচন কমিশনকে প্রস্তুতির কথা বলতে পারেন। এমন পরিস্থিতিতে নেট দুনিয়ায় অনেকের আশঙ্কা, নির্বাচন ঠেকাতে কি কিংস পার্টির এমন সাগর ও নদীর পাড়ের তৎপরতা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল জুলাই ঘোষণাপত্র সরকার দিবে না। রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই ঘোষণাপত্র নিয়ে ততটা আগ্রহ ছিল না। শেষ পর্যন্ত সরকার কিংস পার্টি এনসিপির চাপে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানায় সরকার। তবে সে ঘোষণাপত্রের খসড়া গোপন রেখেছে সরকার। পাঁচই আগস্ট বিকেল পাঁচটায় মানিক মিয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নিজেই এই ঘোষণাপত্র পাঠ করবেন। এর জন্য সারা দেশ থেকে লোক আনার জন্য সাড়ে তিরিশ লাখ টাকা খরচ করে আটটি ট্রেন ভাড়া করা হয়েছে। ব্যাংকের জন্য সাধারণ ছুটি ঘোষণা করলেও সকল ব্যাংকের কর্মকর্তাদের সরকারি কর্মসূচিতে থাকা বাধ্যতামূলক করা হয়েছে। পুলিশের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। পাঁচই আগস্ট সকাল পর্যন্ত এসবই ছিল প্রধান খবর। কিন্তু মধ্য দুপুরের পর থেকে নেট পাড়ায় তোলপাড় পড়ে যায়। যে এনসিপি নেতাদের খুশি করতে সরকার এত বড় আয়োজন, তারাই তো ঢাকায় নেই। দলটির পাঁচ শীর্ষ নেতা ঢাকা থেকে সকালে বিমানযোগে গিয়েছেন সৈকতের নগরী কক্সবাজারে। এই পাঁচ নেতা হলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, উত্তর ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। দর্শক, কক্সবাজারের একাধিক সাংবাদিক এবং গোয়েন্দা সূত্রগুলো থেকে আমরা নিশ্চিত হয়েছি এনসিপির এই পাঁচ নেতা কক্সবাজারের দলীয় বা সরকারি কোনো অনুষ্ঠানে যোগ দিতে যাননি। সূত্র মতে এনসিপির নেতারা বেলা সাড়ে দশটায় একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজারে যান। সেখানে এগারোটা পঁয়ত্রিশ মিনিটে স্থানীয় বিমানবন্দরে পৌঁছানোর পর পুলিশের প্রহরায় তারা হোটেল সি পার্লে যান। এই হোটেলটি আগে রয়্যাল টিউলিপ নামে পরিচিত ছিল। সেখানে তাদের জন্য আগে থেকে অপেক্ষা করছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক রহস্যময় বিদেশি, যার নাম পিটার হাস। শেখ হাসিনার আমলে যিনি সবশেষ গত বছরের বাইশ জুলাই পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছিলেন। কক্সবাজার একাধিক সূত্র বলছে, কক্সবাজার স্থানীয় পুলিশকে এনসিপি নেতারা তাদের এই বৈঠকের কথা আগে থেকে জানায়নি। শুধু পুলিশের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তার মাধ্যমে কক্সবাজারের গোয়েন্দা পুলিশের মাধ্যমে নিরাপত্তা প্রোটোকলের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমে পিটার হাসের সাথে এনসিপি নেতাদের বৈঠকের খবর ছড়িয়ে পড়লে টনক নড়ে এনসিপি নেতাদের। তড়িঘড়ি করে দুই নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তাসনিম জারা দাবি করেন এই বৈঠকের খবর একেবারেই ভিত্তিহীন। তারা ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছিলেন। নাসিরুদ্দিন পাটোয়ারি বিবিসি বাংলাকে বলেছেন, কারোর সঙ্গে দেখা করতে নয়, হুট করে ঘুরতে তারা কক্সবাজার গিয়েছেন। পদযাত্রাতে টায়ার্ড হয়ে গিয়েছিলেন, জাস্ট এমনি একটু সাগর পাড়ে গিয়েছেন। প্রশ্ন হলো, জুলাই আন্দোলনের বর্ষপূর্তির দিনে সরকার মানিক মিয়া এভিনিউর অনুষ্ঠানে লোক আনার জন্য ট্রেন ভাড়া করেছে, কর্মকর্তাদের বাধ্য করেছে অনুষ্ঠানে যোগ দিতে, আর এই সবই করছে কিংস পার্টি এনসিপি কে খুশি করতে। আর সেই এনসিপি নেতাদের দল বেঁধে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টই কক্সবাজার যেতে হলো কেন? বিষয়টি সত্যি ভাবনার। কেন তাদেরকে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টই কক্সবাজার যেতে হলো? আবার যে হোটেলে গেলেন সেখানে আবার রহস্যদূত পিটার হাসকি থাকতে হবে কেন? সামাজিক মাধ্যমে এই বৈঠকের সাথে অনেকে মেলাচ্ছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের চৌঠা আগস্ট দেয়া একটি পোস্টকে ঘিরে। চৌঠা আগস্ট মাহফুজ আলম লেখেন, এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে। তিনি এই পোস্ট দেওয়ার পরপরই বিতর্ক দেখা দেয়। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, মাহফুজ আলম হয়তো সে পোস্ট ডিলিট করে দিবেন। এর কিছুক্ষণ পরেই মাহফুজ আলম পোস্টটি ফ্রেন্ডস অনলি মি করে দেন। অনেকেই বলছেন মাহফুজ আলম সহ সরকার বেশ কয়েকজন উপদেষ্টার মধ্যে ক্ষমতা হারানোর ভয় ঢুকে গেছে, সেজন্য তারা মানুষকে ভয় দেখাচ্ছেন। আর যাতে ক্ষমতা হারাতে না হয় সেজন্য কি পিটার হাসের সাথে এই বৈঠক হয়েছে? সরকার একাধিক সূত্র বলছে, এনসিপি নেতাদের একটি টিম যখন কক্সবাজারে পিটার হাসের সাথে বৈঠক করছিলেন, তখন এনসিপির দুই শীর্ষ নেতা ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অধ্যাপক ইউনূসের সাথে বৈঠক করেছেন। সূত্রগুলো বলছে, এনসিপি নেতাদের মাথা ব্যথা জুলাই ঘোষণাপত্র নয়, বরং অধ্যাপক ইউনূস রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। সে ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হবে এমন একটি ইঙ্গিত তিনি দিতে পারেন। সে অনুযায়ী নির্বাচন কমিশনকে প্রস্তুতি নেয়ার কথা বলতে পারেন। এনসিপি নেতাদের মাথা ব্যথা সেখানেই, তারা কোনোভাবে নির্বাচন চায় না। কিন্তু প্রশ্ন হলো, নির্বাচন ঠেকাতে হলে পিটার হাসের সাথে বৈঠক করতে হবে কেন? তিনি তো আর এখন মার্কিন রাষ্ট্রদূত বা চার্জ the affairs নন। মার্কিন বর্তমান প্রশাসনের সাথে তার এই মুহূর্তে সরাসরি কোনো সম্পর্ক নেই। দর্শক, আমরা এর আগে একটি ভিডিওতে বলেছিলাম পিটার হাস বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রহস্যময় কূটনীতিক। সূত্রগুলো বলছে, এই পিটার হাসের মাধ্যমে এনসিপি নেতারা একজন প্রভাবশালী মার্কিনীর সাথে যোগাযোগের চেষ্টা করছেন, যার সংস্থার অর্থায়নে চলে ইউনূস সেন্টার। এই রহস্যময় মার্কিন ব্যক্তি ও তার সংস্থাটির বিরুদ্ধে মার্কিন ডিপ স্টেট ষড়যন্ত্রের অভিযোগ আছে, যে ষড়যন্ত্রের মাধ্যমে বিশ্বের বহু দেশের সরকার পতনের অভিযোগ আছে। দুই হাজার বাইশ সালের পনেরোই মার্চ বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে যোগ দেন পিটার হাস। আলবার্ট মিলার দায়িত্ব শেষ করার পর পিটার হাস রাষ্ট্রদূত হয়েছিলেন। দুই হাজার বাইশ সালে মিলার ঢাকা ছেড়ে যাবার মাসখানেক পর নতুন দায়িত্বে এসেছিলেন পিটার হাস। তখন র্যাবের নিষেধাজ্ঞা বেশ আলোচনা ছিল। পিটার হাসের সময় বেশি আলোচনা ছিল বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। ধীরে ধীরে পিটারের সাথে তখনকার আওয়ামী লীগ সরকারের দূরত্ব তৈরি হয়। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করা শুরু করেন মিস্টার হাস। নিজেই চিঠি দিয়ে গিয়েছিলেন জাতীয় পার্টির দপ্তরে। নির্বাচনের তফসিল ঘোষণা হলে রণে ভঙ্গ দেন পিটার হাস। আকস্মিকভাবে তিনি চলে যান ছুটিতে। তার সেই ছুটিতে যাওয়া নিয়ে রহস্য দেখা দিয়েছিল, কারণ নিয়ম অনুযায়ী তখন তিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়ে ছুটিতে যাননি। এমনকি পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রলও হয়েছিল। পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের কাছে অভিযোগ করেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। দুই হাজার তিন সালের দশই নভেম্বর অনুষ্ঠিত বৈঠকে তারা এই অভিযোগ করেছিলেন। বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন শেষে পিটার হাস দুই হাজার চব্বিশ সালের বাইশে জুলাই কোটা সংস্কার আন্দোলন চলার সময় মধ্যরাতে ঢাকা ছাড়েন। ওই বছরের সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবসর নেন। পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন হলে নতুন অ্যাসাইনমেন্ট নিয়ে ঢাকায় আসেন পিটার হাস। এর জন্য তিনি ভাঙেন যুক্তরাষ্ট্রের একশো পঞ্চাশ বছরের পুরাতন রিভলভিং ডোর আইন। দুই হাজার চব্বিশ সালের ত্রিশে সেপ্টেম্বর পিটার হাস যোগ দেন যুক্তরাষ্ট্রের বেসরকারি জ্বালানি প্রতিষ্ঠান অ্যাক্সিলারেট এনার্জিতে। অ্যাক্সিলারেট এনার্জি হলো তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি রপ্তানিকারক মার্কিন বহুজাতিক কোম্পানি। এই কোম্পানির স্ট্র্যাটেজিক উপদেষ্টা পদে যোগ দেন পিটার হাস। সাতাশে সেপ্টেম্বর কোম্পানিটি এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে পিটার হাসের যোগদানের তথ্যটি জানিয়েছিল। পিটার হাসের বিরুদ্ধে উত্থাপিত প্রথম অভিযোগটি হলো তিনি একশো পঞ্চাশ বছরের পুরানো আইন ভেঙে একটি বেসরকারি কোম্পানির উপদেষ্টা হয়েছেন। কক্সবাজারের পিটার হাস এবং জাতীয় নাগরিক পার্টির নেতাদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি বাংলাদেশের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গভীর রহস্যের জন্ম দিয়েছে। পিটার হাসের বিতর্কিত কূটনৈতিক অতীত এবং অ্যাক্সেলারেট এনার্জির কৌশলগত উপদেষ্টা হিসেবে তার বর্তমান ভূমিকা, যা বাংলাদেশের জ্বালানি স্বার্থের সাথে সরাসরি জড়িত, এই বৈঠককে আরো জটিল করে তুলেছে। এই বৈঠকের গোপনীয়তা এবং এনসিপির পক্ষ থেকে এর অস্বীকার আলোচনার বিষয়বস্তুর সংবেদনশীলতা এবং এর সম্ভাব্য সুদূর প্রসারী প্রভাবের ইঙ্গিত দেয়। এটি স্পষ্ট যে এই বৈঠকটি কেবল একটি সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না। তবে একটি বিষয় স্পষ্ট, এই বৈঠক বাংলাদেশের উদীয়মান রাজনৈতিক পরিস্থিতিতে আন্তর্জাতিক প্রভাব এবং অভ্যন্তরীণ ক্ষমতার গতিশীলতার একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে, যা আগামী দিনগুলোতে আরো মনোযোগ আকর্ষণ করবে।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অস্থিরতা নিয়ে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। তাছাড়া আজকের এই ভিডিওতে এনসিপির নেতাকর্মীদের কর্মকাণ্ড নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন। প্রিয় দর্শক, আমি এর এই সম্পর্কে নতুন করে কিছু বলতে চাই না, আস্তে আস্তে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। দর্শক মন্ডলী, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই তাড়াতাড়ি নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।